তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ স্টার সাউন্ডের আবার ডবল 30 ভাড়া যাচ্ছে। কালকেই মাল ফিরলো, আজকে আবার বেরোচ্ছে। একটা গুঁড়ে ঘর যাবে, এই মালটা যে লোড হচ্ছে এটা গুঁড়ে ঘর যাবে। আর একটা মাল কোথায় যাবে আমি সঠিক সেটা জানি না, ওইটাতে আমি আর আমার সাথে দুজন যাবে, দীপু যাবে আর অভি এসছে, অভি যাবে। আর ওখানে ছোটু আমাদের,
বার কর নে, ধরে দিচ্ছি।
ছোটু আমাদের সাহেব আর সুমন্ত তিনজনে যাবে। ওইটা সব কিছু লোড হয়ে গেছে।
নে।
এখানে শুধু স্টেবিলাইজারটা আছে, স্টেবিলাইজারটা লোড হলেই হয়ে যাবে। চোং ফোং সব বেরিয়ে গেছে। আর এইটার মাল দেখতে পাচ্ছ সব এখানে রাখা রয়েছে। ওই 30টার বক্স অন্য গোডাউনে আর মেশিন অন্য গোডাউনে, তোমাদের আগেও দেখিয়েছি। চোং সব বেরিয়ে গেছে, বাস বেরিয়ে গেছে, সব কিছু বেরিয়ে গেছে। মাল প্রায় লোড হয়ে গেল, এবার বেরিয়ে যাবে। এই ভাইয়েরা সব নিতে এসছে,
লম্বাই দে, লম্বাই।
এই ভাইয়েরা সব নিতে এসছে, ঘুরে ঘর যাবে। তো ওই মালটাও যে ভাড়া যাচ্ছে এই ভিডিওর মধ্যেই দেখতে পারবে। তো চলো দেখতে থাকো, মালটা ফুল লোড হয়ে গেলে পুরোটা দেখাচ্ছি। লোড হয়ে এসছে প্রায়, তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ এই মালটা লোড হয়ে গেছে, এই মালটা এখন বেরিয়ে যাচ্ছে, আর ওই মালটা ওদিকে লোড হচ্ছে। এই সাহেব সুমন্ত ওই যাচ্ছে, আর ওইখানে আরেকটা মাল লোড হচ্ছে দেখাচ্ছি। এই যে আমাদের ফুলওয়ালা, যাদের পুজোর জন্য ফুল লাগবে চলে আসবে বান্টিদার দোকানে, ঠিক আছে? এখনো সাজাইনি ফুলগুলো, সাজানো হলে একদিন দেখাবো।
বলে দাও না, বক্সের সঙ্গে ফুলও পাওয়া যায়।
হ্যাঁ, সব পেয়ে যাবে এখানে, গোলাপ থেকে শুরু করে।
হ্যাঁ তুই দে, ভাড়া করবো, সবাই যাবে।
এই দাদারা নিতে এসছে, ঘরে অন্ধকার দেখা যাচ্ছে না, দেখিয়ে দিতাম।
এই চলে এসছি।
তোমাদের এটা কোন জায়গার নাম জানো কি? মাতপুর যাবে এটা, ওইটা গেল ঘুরে ঘর।
কি কি বক্স আছে জানো?
তো কাল সবাই চলে যাবে, কাল কম্পিটিশান আছে। আর ওই যে সব বন্ধুরা বসে আছে, বলছে দেখাও, দেখে নাও, কালকে ভালো করে দেখাবো তোমাদের,
ভালো করে দেখা।
সব দেখিয়ে দেবো। এই দেবো, ফ্যানটা কি বাইরে থাকবে না? তাই বলছি একটু এই 6-এর দিকে টেনে দাও, 9-এর দিকে বাড়িয়ে রেখো না। চলো ফুল লোড হয়ে যাওয়ার পর বাদ বাকি দেখাচ্ছি।
না উপরে অত বেশি।
এই মালটাও লোড হয়ে গেল, এবার বেরিয়ে যাবে। এবার মালটা যাবে মাতপুর। দুটো মাল পাশাপাশি থাকবে, খুব একটা ডিস্টেন্সে নয়, 4-5 কিলোমিটার ডিস্টেন্স। একটা গুড়ে ঘর আর একটা মাতপুর। তো এখানে অনেক সেট আছে, সবাই চলে যাবে। কাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, কখন আছে আমি দিনের বেলা ভিডিও করলে সেটা জানিয়ে দেবো। চলে যাবে, দেখতে পাচ্ছ চোখটা দেখাচ্ছে। তো চলো মাল ভাতার ভিডিও যদি দিতে পারি তো দেবো। চলো টাটা।